আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা।
গাজায় ফিলিস্তিনিদের জাতিগত নিধনের পরিকল্পনায় যুক্তরাষ্ট্রও জড়িত। রাশিয়া বেলারুস যুদ্ধ মহড়া দেখতে মার্কিন কর্মকর্তাদের আকস্মিক সফর।
আদালতের রায় ঘিরে বিরোধীদের বিক্ষোভ, চাপের মুখে এরদোগান। মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক না রাখার আহ্বান ইরানের।
কাতার ইস্যুতে ইসরায়েলকে খুব সতর্ক হওয়ার পরামর্শ ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা। ইয়েমেনের এবার ইসরায়েলের রামন বিমানবন্দর এবং আল নাকাব মরুভূমির একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। সেই সঙ্গে এ হামলাকে তারা গাজায় গণহত্যা ও ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবে বর্ণনা করেছে। রোববার ইয়েমেনি সশস্ত্র বাহিনী YAF চারটি আত্মঘাতী ড্রোন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে জানান ইয়েমেনি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, YAF এর মানববিহীন বিমান বাহিনী তিনটি ড্রোন রামন বিমানবন্দরে এবং চতুর্থ ড্রোনটি আল নাকাব মরুভূমির একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলার জন্য পাঠায়। ইয়েমেনি জেনারেল জোর দিয়ে বলেন, এই উচ্চ পর্যায়ের অভিযান নির্ধারিত লক্ষ্য পূরণ করেছে। তিনি ব্যাখ্যা করে বলেন, এই অভিযান চালানো হয়েছে গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং ইয়েমেনের ওপর আগ্রাসনের প্রতিক্রিয়ায়। 2023 সালের অক্টোবর থেকে ইয়েমেনে ফিলিস্তিন সংঘাত অটল রয়েছে উল্লেখ। সূত্র আল মায়াদিন।
গাজায় ফিলিস্তিনিদের জাতিগত নিধনের পরিকল্পনায় যুক্তরাষ্ট্রও জড়িত। মার্কিন ডেমোক্রেটিক দলের দুই সেনেটর ক্রিস ভ্যান হলেন এবং জেফ্রি মার্কলে মধ্যপ্রাচ্য সফর শেষে প্রকাশিত একটি রিপোর্টে অভিযোগ করেছেন, ইসরায়েল গাজায় ফিলিস্তিনিদের জাতিগতভাবে নির্মূলের পরিকল্পনা বাস্তবায়ন করছে এবং যুক্তরাষ্ট্র এই কাজে সহযোগিতা করছে। 21 পৃষ্ঠার এই রিপোর্টে বলা হয়েছে যে ইসরায়েলের কৌশল দুটি দিককে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। প্রথমত, বাড়িঘর ধ্বংস করে গাজার মানুষদের ফিরে যাওয়ার মতো কোনো জায়গা না রাখা এবং দ্বিতীয়ত, খাদ্য, পানি ও ওষুধের মতো মৌলিক চাহিদা থেকে ফিলিস্তিনিদের বঞ্চিত করা। রিপোর্টে আরও অভিযোগ করা হয় যে দক্ষিণ গাজায় সীমিত কয়েকটি সহায়তা বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যা খাদ্যকে জনসংখ্যা নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে ব্যবহারের একটি স্পষ্ট প্রমাণ। সেনেটররা দাবি করেন যে এখন পর্যন্ত 63,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অর্ধেকের বেশি নারী ও শিশু। এতে আরও উল্লেখ করা হয়েছে যে গাজার 90% মানুষ ব্যাপকভাবে বাস্তুচ্যুত হয়েছে। সেনেটরদের মতে, যুক্তরাষ্ট্র এই প্রক্রিয়ায় প্রত্যক্ষভাবে জড়িত, কারণ ওয়াশিংটন বিপুল অর্থ দিয়ে ইসরায়েলকে যুদ্ধাস্ত্র সরবরাহ করছে। সেনেটর ভ্যান হলেন বলেন, আমরা এভাবে নীরব থাকতে পারি না, এখনই এই সহযোগিতা বন্ধ করতে হবে। ইউনিসেফ বৃহস্পতিবার জানিয়েছে যে গাজায় শিশুদের অপুষ্টি ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে।
আগস্ট মাসে স্ক্রিনিংয়ে দেখা গেছে, শিশুদের মধ্যে ১৩.৫% তীব্র অপুষ্টিতে ভুগছে, যা জুলাই মাসে ছিল ৮.৩%। বিশেষ করে গাজা সিটিতে এই হার আরও বেশি, যেখানে ১৯% শিশু অপুষ্টিতে আক্রান্ত। ইউনিসেফ আরও জানায় যে উত্তর গাজা এবং গাজা সিটিতে ইসরায়েলের হামলা ও সরিয়ে নেওয়ার নির্দেশের কারণে ১০টি বহির্বিভাগীয় চিকিৎসা কেন্দ্র বন্ধ হয়ে গেছে, ফলে শিশুর চিকিৎসা সরবরাহ সীমিত হয়ে পড়েছে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল সতর্ক করে বলেন, এখন গাজার প্রতি পাঁচজন শিশুর একজন তীব্র অপুষ্টিতে ভুগছে। এটি শুধু মানবিক সংকট নয়, বরং গোটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার মতো এক ভয়াবহ পরিস্থিতি। সূত্র আনাদোলু এজেন্সি।
রাশিয়া বেলারুস যুদ্ধ মহড়া দেখতে মার্কিন কর্মকর্তাদের আকস্মিক সফর। রাশিয়া ও বেলারুসের যৌথ সামরিক মহড়া দেখতে আকস্মিক সফরে সোমবার ১৫ সেপ্টেম্বর বেলারুসে দেখা গেল যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তাদের। ন্যাটোভুক্ত পোল্যান্ডে রুশ ড্রোন প্রবেশের পর ইউরোপে উত্তেজনার মধ্যে রুশ মিত্র বেলারুসে মার্কিন কর্মকর্তাদের এমন উপস্থিতিকে অবাক করা ঘটনা হিসেবে দেখা হচ্ছে। রয়টার্সের প্রতিবেদন বলছে, ন্যাটোর সঙ্গে তীব্র উত্তেজনার সময়ে শুক্রবার রাশিয়া ও বেলারুস জপাত ২০২৫ মহড়া শুরু করেছে। বেলারুসের একটি প্রশিক্ষণ মাঠে মার্কিন কর্মকর্তাদের উপস্থিতিকে পশ্চিমারা অবাক করা ঘটনা হিসেবে উপস্থাপন করেছে। বেলারুসের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, দুইজন ইউনিফর্ম পরিহিত মার্কিন কর্মকর্তা প্রতিরক্ষামন্ত্রী ভিক্টর খ্রেনিন আমন্ত্রণের জন্য ধন্যবাদ জানাচ্ছেন এবং তার সঙ্গে করমর্দন করছেন। মার্কিন কর্মকর্তাদের উপস্থিতি ওয়াশিংটন এবং বেলারুসের মধ্যে উষ্ণ সম্পর্ক গড়ে তোলার সর্বশেষ লক্ষণ। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুস ২০২২ সালের ফেব্রুয়ারিতে মস্কোকে তার ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনে কয়েক হাজার সেনা পাঠানোর অনুমতি দেয়। পুতিন দেশটিতে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে। ট্রাম্পের প্রতিনিধি জন কোয়েল গত সপ্তাহে বেলারুসিয়ান নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনার জন্য মিন্স্কো ভ্রমণ করেন। এরপর লুকাশেঙ্কো সাংবাদিক ও রাজনৈতিক বিরোধী সহ তাদের দেশের কারাগার থেকে ৫২ জন বন্দীকে মুক্তি দিতে সম্মত হন। বিনিময়ে যুক্তরাষ্ট্র বেলারুসের জাতীয় বিমান সংস্থা বেলাভিয়াকে নিষেধাজ্ঞা থেকে মুক্তি দিয়েছে। এর ফলে সংস্থাটি তাদের বহরের জন্য পরিষেবা প্রদান এবং যন্ত্রপাতি কিনতে পারবে, যার মধ্যে বোয়িং বিমানও অন্তর্ভুক্ত। জন কোয়েল বলেন, ট্রাম্প অদূর ভবিষ্যতে বেলারুসে মার্কিন দূতাবাস পুনরায় স্থাপন করতে, সম্পর্ক স্বাভাবিক করতে এবং অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক পুনর্জীবিত করতে চান। ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা ট্রাম্প লুকাশেঙ্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলছেন। ট্রাম্প নিজেও নিয়মিত পুতিনের সঙ্গে আলোচনা করেন। গত সপ্তাহে ট্রাম্প জন কোয়েলের মাধ্যমে লুকাশেঙ্কোকে একটি বন্ধুত্ব হাতে সই করা চিঠি পাঠিয়েছিলেন।
আদালতের রায় ঘিরে বিরোধীদের বিক্ষোভ, চাপের মুখে এরদোগান। তুরস্কের রাজধানী আঙ্কারায় রোববার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীদের হাতে ছিল তুরস্কের জাতীয় পতাকা ও প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপি এর পতাকা। তারা প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানের পদত্যাগ দাবি করেন। সোমবার সিএইচপি এর 2023 সালের মহাধিবেশন বৈধ না অবৈধ, সে বিষয়ে আদালত রায় দেওয়ার কথা ছিল। এর আগের দিনই এই ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। রায়ে মহাধিবেশনকে অবৈধ ঘোষণা করা হলে বিরোধী দলের নেতৃত্ব সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রয়টার্স জানিয়েছে, এ ধরনের সিদ্ধান্ত শুধু সিএইচপি নয়, তুরস্কের রাজনৈতিক পরিস্থিতি, আর্থিক বাজার ও 2028 সালের জাতীয় নির্বাচনের সময়সূচিকেও প্রভাবিত করতে পারে। সিএইচপি নেতা ওজগুর ওজেল অভিযোগ করেছেন, সরকার আদালতের মাধ্যমে বিরোধী নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা করছে। তিনি তাৎক্ষণিক সাধারণ নির্বাচনেরও দাবি জানান। অপরদিকে সরকার দাবি করেছে, আদালত স্বাধীনভাবে কাজ করছে এবং এখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই। তবে বিরোধীরা এটিকে বিচার বিভাগীয় অভ্যুত্থান হিসেবে বর্ণনা করেছেন। ব্রিটিশ দৈনিক the guardian জানিয়েছে, গত এক বছরে সিএইচপি এর 17 জন মেয়র সহ 500-রও বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয় ইস্তানবুলের মেয়র এবং এরদোগানের প্রধান প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলুকে গ্রেফতার করার পর। গত মার্চে ইমামোগলুর গ্রেফতারের পর তুরস্কে এক দশকের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয় এবং দেশের মুদ্রাও বড় ধাক্কা খায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি জানিয়েছে, সরকারের উদ্দেশ্য হল নির্বাচনের আগেই বিরোধী নেতাদের মাঠের বাইরে সরিয়ে দেওয়া। রোববারের বিক্ষোভে ইমামোগলুর কারাগার থেকে পাঠানো একটি চিঠি পড়ে শোনানো হয়। সেখানে তিনি লিখেছেন, এদেশে আর আমির যুগ নয়, শুরু হবে আমরার যুগ। একজন হারবে, বাকিরা জিতবে। এরপর বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ইমামোগলু স্লোগান দিতে থাকেন। 2 দশক ধরে ক্ষমতায় আছেন এরদোগান। 2003 থেকে 2013 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন, পরে রাষ্ট্রপতি হন। তাকে একনায়কতান্ত্রিক শাসনের অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হচ্ছে। ন্যাটোর সদস্য দেশ তুরস্কে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন।
মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক না রাখার আহ্বান ইরানের। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূ রাজনীতির প্রেক্ষাপটে আবারও সরব হয়েছে ইরান। সম্প্রতি হামাসের সদস্যদের উপর ইসরায়েলি হামলার ঘটনায় মুসলিম বিশ্বের প্রতি এক জোরালো বার্তা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। দোহায় অনুষ্ঠেয় এক আন্তর্জাতিক সম্মেলনের প্রাক্কালে তিনি মুসলিম দেশগুলোকে আহ্বান জানিয়েছেন যেন তারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে। তার ভাষায়, মুসলিম রাষ্ট্রগুলো চাইলে ইসরায়েলের ভুয়া শাসন ব্যবস্থার সঙ্গে সম্পর্ক না রেখে ঐক্য ও সংহতির পথে এগোতে পারে। তিনি আরও বলেন, তেলআবিব সরকার কোনো আন্তর্জাতিক সীমা বা নৈতিকতা মানে না। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তির সমর্থনে তারা মুসলিম দেশগুলোতে আগ্রাসন চালিয়ে যাচ্ছে, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। বিশ্লেষকদের মতে, ইরানের এই বক্তব্য শুধু রাজনৈতিক নয়, এটি একটি কৌশলগত বার্তা, যা মুসলিম বিশ্বের মধ্যে ঐক্য গড়ে তোলার চেষ্টা হিসেবে দেখা যেতে পারে। বিশেষ করে যখন কিছু মুসলিম দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে এগোচ্ছে, তখন ইরানের এই অবস্থান নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। দোহা সম্মেলনে এই বিষয়ে কী সিদ্ধান্ত আসবে, তা এখনও অনিশ্চিত। তবে ইরানের এই আহ্বান মুসলিম বিশ্বের রাজনৈতিক ও নৈতিক অবস্থান নিয়ে নতুন আলোচনার সূচনা করেছে।
কাতার ইস্যুতে ইসরায়েলকে খুব সতর্ক হওয়ার পরামর্শ ট্রাম্পের। হামাস নেতাদের হত্যার উদ্দেশ্যে কাতারের দোহায় ইসরায়েলি হামলার জেরে বিশ্বব্যাপী নিন্দার ঝড় বইছে। এই হামলা নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। এবার কাতার ইস্যুতে তেল আবিবকে আরও সতর্ক হতে পরামর্শ দিয়েছেন তিনি। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী, স্থানীয় সময় রবিবার ১৪ সেপ্টেম্বর নিউ জার্সির মরিসটাউন বিমানবন্দরের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, কাতার ঘিরে ইসরায়েলকে খুব সতর্ক হতে হবে। ট্রাম্পের কাছে এক সাংবাদিক জানতে চান, গত সপ্তাহে কাতারের দোহায় হামাস নেতাদের ওপর ইসরায়েলের হামলা নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি কোনো বার্তা আছে কিনা। জবাবে তিনি বলেন, আমার বার্তা হল তাদের খুব খুব সতর্ক হতে হবে। হামাসের ব্যাপারে কিছু করতে হবে ঠিকই, তবে কাতার যুক্তরাষ্ট্রের মহান মিত্র। গত শুক্রবার নিউ ইয়র্কে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে নৈশভোজ করেছেন ট্রাম্প। ওই সময় কাতারের প্রধানমন্ত্রীকে চমৎকার মানুষ বলে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে আকাশসীমা লঙ্ঘন করে দোহা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া জানাতে কাতারের পাশে দাঁড়িয়েছে আরব ও মুসলিম বিশ্ব। কাতারের প্রতি বৃহত্তর সমর্থনের অংশে রবিবার দোহায় শুরু হয়েছে আরব মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের শীর্ষ সম্মেলন। সম্মেলনে আরব রাষ্ট্রগুলো বর্বর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে এবং কাতারের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আইনগত পদক্ষেপ নেবে তা সমর্থন করেছে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এই আক্রমণের বিরুদ্ধে কঠোর ও দৃঢ় পদক্ষেপ নিতে হবে, করার সময় এসেছে। ইসরায়েলকে অবশ্যই জানতে হবে যে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ক্রমাগত গণহত্যা যুদ্ধ, যার লক্ষ্য তাদের মাতৃভূমির বাইরে জোরপূর্বক স্থানান্তর করা, যত মিথ্যা যুক্তি দেওয়া হোক না কেন সফল হবে না। কাতারের প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলি সরকার একের পর এক প্রস্তাব প্রত্যাখ্যান করে যাচ্ছে। ইচ্ছাকৃতভাবে এই অঞ্চলের জনগণের, যার মধ্যে তাদের নিজস্ব জনগণও রয়েছে, মুখোমুখি যুদ্ধের পরিধি আরও বিস্তৃত করছে এবং এটি একটি গুরুতর ঝুঁকির মুখে ফেলছে।